যেই বিরোধী দলের নেতার কথা আপনি বলছেন, উনি উন্নয়ন বুঝেন কি? উনি নকশালিজম বুঝেন। ওনার পার্টি সেন্ট্রাল পার্টি, নকশালরা ব্যান, ভারতবর্ষের মধ্যে ব্যান। তার জন্য পলিটব্যুরো মানে তার জন্য শোক প্রকাশ করছে, অন্যায় করেছে ভারত সরকার, তাদেরকে উচিত তাদের সঙ্গে গণতান্ত্রিক ব্যবহার করা উচিত ছিল। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা ভারত বিরোধী। আর নকশালীদের উপরে ওয়েস্টবেঙ্গলে কি করেছিল, TRIPURA তেও নকশালীদের উপর কি করেছিল এই সরকার থাকাকালীন? এরাই তো ব্যান করেছিল, এরাই তো বন্ধ করেছিল। এদের কথা বলতে লাভ নেই, এরা ডুবতা হওয়া সুরজ, আবল তাবল যা আছে তাই বলবে। তার জন্য যারা নকশালকে সাপোর্ট করে, দেশ বিরোধী তত্ত্বকে সাপোর্ট করে, যারা পুশব্যাক করলে ভারতে অবৈধ তারিখে থেকে ঢুকবে, তার মধ্যে জাতিগত লাগে যে এরা মুসলমান, তার জন্য তাদেরকে পুশব্যাক করা হয়েছে। আরে আমার দেশের মধ্যে অবৈধভাবে আসবে, আমাদের ভারতীয় নাগরিক যখন আমেরিকাতে গিয়ে চলে গিয়েছিল, যেভাবে হোক তাদেরকে মানে শিকল পরিয়ে আমেরিকান সরকার ভারতবর্ষে ফেরত পাঠিয়েছে। তখন এরা যেত আমেরিকাকে আন্দোলন করে আসতো, আমাদের দেশের নাগরিককে এইভাবে পাঠানো হয়েছে। তো এদের কোনো নাদের কোনো ভারতবর্ষের প্রতি মায়া দেওয়া আছে, মানুষের প্রতি মানুষ দেওয়া আছে। এরা চলছে, যত বেশি বরবাদ করা যায় তত বেশি এদেরকে আরাম। এই মানসিকতা নিয়ে এরা কাজকর্ম করে, এদেরকে মানুষ চেনে, এদেরকে মানুষ 2018-তে তার জন্যই বিদায় করেছিল যে 35টা বছর এরা শাসন করেছিল, তার পরিণতি কী মানুষরা জানে।